দুটো কত? দেড় হাজার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি মগরাহাটে। বর্ষার সময় কেমন চলছে মগরাহাট দেখতে পাচ্ছ। আমি এসেছি সকাল আটটার সময়, তোমাদের আমি ঘড়ি দেখিয়ে দেবো। সকাল আটটার সময় এসেছি, তোমরা কিন্তু এরকম সময় আসবে না, কারণ আজকে আমি একটু তাড়াতাড়ি চলে যাবো, আমার একটা কাজ আছে, ওই জন্য। প্রথমে তোমাদের দুটো কালা সবুজ পেয়ার দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি পেয়ার আছে, দেখতে পাচ্ছ। এই পেয়ারটা বলছে বাইশশো টাকা পেয়ার আছে, বাইশশো টাকা বলেছে, বার্গেনিং করলে দু হাজার টাকায় দিয়ে দেবে। সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে। সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার পা, পুরো কালো পা আছে, দেখতে পাচ্ছ। কোয়ালিটি মোটামুটি আছে, বলবো না যে খুব ভালো। তো এই হচ্ছে পায়রা আছে, সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে। ঠোঁট মোটামুটি ছোটোই আছে, তার পেছনেরটা হচ্ছে মাদা আছে। মাথা মাদাটার হেডসেপটা খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ। জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর চোখের কোয়ালিটিও ভালো আছে, দুটো পায়রার চোখের কোয়ালিটি ভালো আছে। আর পায়রা দুটো হচ্ছে একটু বড় সাইজ আছে, খুব সুন্দর আছে। চাইলে তোমরা মগরাহাটে আসলে পেয়ে যাবে, খুব কাছাকাছি বসে দাদা, মগরাহাটে আসলে তোমরা পেয়ে যাবে। আর পায়রা দুটো বলে দিচ্ছি তোমাদের, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। পায়রা সাইজ দেখে বুঝতে পারছো, ভালো বড় পায়রা আছে, দুটো পায়রা হেডসেপ ভালো আছে। আর ওপারে হচ্ছে জিরিয়া পায়রা আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে জিরিয়া পায়রা পেয়ারটা দেখছো, এগুলো হচ্ছে হাজার টাকা করে পেয়ার। একটা হচ্ছে লাল জিরিয়া আছে আর একটা হচ্ছে কালো জিরিয়া আছে। তোমাদের প্রথমেই বলি, লাল জিরিয়া মাদা পায়রা খুব কমই পাওয়া যায়। লাল জিরিয়া নর পায়রা তোমরা ভালো পাবে, কিন্তু মাদা এই কোয়ালিটির মাদা পায়রা খুব কমই পাওয়া যায়। এখন যে মাদাটা তোমরা দেখছো পিওর লাল জিরিয়া আছে, ওড়ার গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখ দেখে বুঝতে পারছো একদম অ্যাকুরেট এ ওয়ান পায়রা আছে। যে কটা পায়রা দেখালাম এর মধ্যে সবথেকে ভালো পায়রা হচ্ছে লাল জিরিয়াটা। আর কালো জিরিয়াটা আছে, কালো জিরিয়াটা কালো জিরিয়াটা হচ্ছে বাজি আছে। কালো জিরিয়াটা পাঁচশো টাকা, লাল জিরিয়াটা পাঁচশো টাকা, টোটাল হাজার টাকা বলেছে, আটশো টাকায় দিয়ে দিতে পারে, মানে চারশো টাকা করে পিস পড়বে, দিয়ে দেবে। আর ওপারে হচ্ছে বেলে আছে, মেছুয়া বেলে আছে। মেছুয়া বেলে মানে তোমরা বুঝতে পারছো ঠোঁট সাদা হয়, মেছুয়া বেলে সবসময় ঠোঁট সাদা হয়। আর এই হচ্ছে পায়রা আছে, দেখতে পাচ্ছ বেলে পায়রাই, এগুলো হচ্ছে নর্মাল বেলে পায়রারই মতন ঠোঁট সাদা হয়, আর এর কোয়ালিটি একটু আলাদাই হয়। মেছুয়া পায়রা আছে, খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ। আর পায়রা কত বড় সাইজ না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। নটটা পুরো এক হাত পায়রা, তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে, তোমাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি যে কত বড় পায়রা আছে। এই পেয়ারটাও হাজার টাকা বলেছে, আটশো টাকা হলে ছেড়ে দেবে। হাজার টাকা বলেছে, আটশো টাকা হলে ছেড়ে দেবে। কত বড় দেখো, খাঁচার ভেতরে আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। আর পায়রা কোয়ালিটি খুব সুন্দর আছে, দুটো পায়রাই হেডসেপ ভালো আছে, আর ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এমনকি এগুলো হচ্ছে হাই ফ্লাইং পায়রা, ডিপে যাবে। একটা ভাইয়ের কাছে এসেছি, তো এ ভাইয়ের কাছে দুটো লালদম পায়রা আছে, দু হাজার টাকা বলছে। প্রথমে তোমাদের শুরুতে বলে দিই যে প্রত্যেক হাটে লালদম পায়রা দু হাজার টাকা কি দেড় হাজার টাকা এরকম নয়, তিন হাজার টাকা চার হাজার টাকারও আছে, যাতে তোমরা নিজে নিতে পারো বাজেটের মধ্যে, সেই অনুযায়ী তোমাদের আমি পায়রা দেখাই। তো এই যে পায়রাগুলো দেখছো একদম এ ওয়ান কোয়ালিটি আছে, দু হাজার টাকা বলছে, বার্গেনিং করলে অল্প কিছু কমে দিয়ে দেবে। একদম ফার্স্ট ক্লাস পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, বডি পুরো ফুল ফেস, ল্যাজ পুরো লাল। তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, এটা হচ্ছে মাদাটার ল্যাজ, এই হচ্ছে নটটার ল্যাজ, একদম খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে।
নাপ্তা মাদা নর, কালপোড়া কালদম নাকি?
নর। কালপোড়া নটটা
কালপোড়া নাপ্তা। কী দাম রেখেছিস?
আটশো টাকা।
আটশো টাকা। ডানাটা খুলতো, ডানা। ঠিক আছে। এটা মাদা নাকি?
নর।
এটা নর, এইটা মাদা। দুটো কত?
দেড় হাজার।
দেড় হাজার। সেট নাকি এক পেয়ার? হ্যাঁ পেয়ার নাকি?
দেখো এবেলা চোখের পায়রা, এবেলা চোখের পায়রা।
ডিম বাচ্চা গ্যারান্টি নাকি? ঠিক আছে।
এই ডিম অন্য জায়গায় তুমি ছেড়ে দেবে ছাঁকে।
তোমাদের দুটো ফেন্সি পায়রা দেখাচ্ছি। এই পায়রা কি, এই পায়রাগুলো হচ্ছে কী পায়রা যদি কেউ জেনে থাকো, যদি কোনো ভাই বা দাদা, অবশ্যই তোমরা কমেন্টে জানিও, কারণ এই পায়রাগুলো কী পায়রা আমি নিজে জানি না, কারণ ফেন্সি পায়রা এমনি আমি পুষি না, আর তেমন কিছু জানা নেই ফেন্সি পায়রা সম্পর্কে। তো এ এখন তোমাদের যে ফেন্সি পায়রা দুটো দেখাচ্ছি, এগুলো বলেছে আঠেরোশো টাকা, বার্গেনিং করলে অল্প কিছু কম হয়ে যাবে, দিয়ে দেবে। একদম সেটের পায়রা আছে, পেয়ার পায়রা আছে, দুটোই সেম টু সেম আছে, দেখতে পাচ্ছ। পায়ের পরও আছে, পায়রা পরিষ্কারও আছে, আর খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, আর ডিম বাচ্চা গ্যারান্টি, আর ধাড়ি পায়রা আছে, চাইলে তোমরা নিতে পারো। আরও এক পেয়ার তোমাদের লালদম পায়রা দেখাচ্ছি, আরেকটা দাদার কাছে আছে, খাঁচার ভেতরে আছে, খুব সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ। এর সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, একদম পুরো বডি ফ্রেশ আছে, ল্যাজ পুরো কাল লাল আছে, আর খুব সুন্দর পায়রা আছে। এই পেয়ারটা বলছে তিন হাজার টাকা, বার্গেনিং করলে অল্প কিছু কম বেশি হয়ে যাবে, দিয়ে দেবে। দেখতে পাচ্ছ সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, চোখ পরিষ্কার আছে, পায়রা কোয়ালিটি খুব সুন্দর আছে। আর যারা অবশ্যই নিতে চাও তোমরা অবশ্যই মগরাহাটে আসতে পারো। আর ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, ডিম বাচ্চা কোনো ফল্ট হবে না, ডিম বাচ্চা কোনো ফল্ট হলে চেঞ্জ হবে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। পায়রা কোয়ালিটি খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ, চাইলে তোমরা নিতে পারো। এপারে আছে পাট্টা পায়রা, দেখতে পাচ্ছ পাট্টা পায়রা আছে। এই পায়রা দুটো চোখে পড়লো তাই তোমাদের ভাবলাম দেখায়, একদম ওকে পায়রা আছে। এসব পায়রা নিলে ম্যাড্রাস পায়রা ওরা কোনোদিন মিস যাবে না, একদম সেটের পায়রা আছে। দাম বলছে বারোশো টাকা, বারোশো টাকা বলছে, বার্গেনিং করলে অল্প কিছু কম বেশি হয়ে যাবে। আর হ্যাঁ ভালো কথা, এটা হচ্ছে কালদম ম্যাড্রাস, তোমাদের বলতে ভুলে গেছি, কালদম ম্যাড্রাস আছে, বডি পুরো ফুল ফ্রেশ হয়ে যাবে, ল্যাজ পুরো কালো থাকবে, তো খুব সুন্দর কোয়ালিটি আছে। আর তোমাদের বলি, অনেক দাদা যে কমেন্ট করো যে এই পায়রাটা লাগবে, এই যে এই যেসব পায়রা তোমাদের দেখাচ্ছি এসব পায়রা সেল হয়েও যেতে পারে পরে।
আমিরদার কাছে এসেছি। এই যে পায়রাগুলো তোমরা দেখছো এগুলো হচ্ছে আমিরদার পায়রা। তো আমিরদার পায়রাগুলো সবে আনলো, কারণ অনেকক্ষণ থেকে খাঁচাটা ফাঁকা ছিল তাই তোমাদের দেখাতে পারিনি। এই যে পায়রাগুলো দেখছো, কালশিরা পেয়ার বলছে বারোশো টাকা, মানে হাজার টাকা হলে দিয়ে দেবে। বারোশো টাকা বলছে, হাজার টাকা হলে দিয়ে দেবে। ওই পারের যেটা তোমরা দেখলে ওটা হচ্ছে নর ছিল, আর এই হচ্ছে মাদা, একদম সেটের পেয়ার আছে, বারোশো টাকা হলে দিয়ে দেবে। দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে নর আছে, আর এপারেরটা হচ্ছে মাদা আছে। তো খুব সুন্দর পায়রা আছে। ওর সঙ্গে একটা গোল্ডেনও পায়রা আছে। গোল্ডেন পায়রাটার দাম জিজ্ঞেস করা হয়নি, তাই তোমাদের আমি আন্দাজে দাম বলছি না। দাম জিজ্ঞেস করে আমি তাকে দাম জিজ্ঞেস করে তারপর তোমাদের দামগুলো বলছি। তো গোল্ডেন পায়রাটার দাম জিজ্ঞেস করতে আমি এমনি ভুলে গেছি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির একটা গোল্ডেন পায়রা আছে। যাই হোক, গোল্ডেন পায়রাটা হচ্ছে নর পায়রা আছে, খুব সুন্দর পায়রা আছে। চাইলে তোমরা মগরাহাট এসে নিতে পারো। আর কালশিরা যে পেয়ারগুলো দেখছো ওগুলো হচ্ছে বারোশো টাকা করে। ওর সঙ্গে একটা ওল্ড ব্লাড লাইনে একটা নর আছে, পুরাতন কালপেটিয়া নর, দেখতে পাচ্ছ। এই পায়রাটা সিঙ্গেল ছশো টাকা দাম আছে, সিঙ্গেল ছশো টাকা দাম আছে। ডিম বাচ্চা করবে কি জিজ্ঞেস করা হয়নি, কারণ পায়রাটা প্রচুর বয়স্ক নর আছে, একদম ফুল বয়স্ক নর আছে। তবে পায়রা কোয়ালিটি খুব সুন্দর আছে, একটু বয়স্ক নর আছে দেখতে পাচ্ছ। আর সামনে যে কালশিরাগুলো দেখছো ওগুলো ডিম বাচ্চা করবে ওকে আছে। আর পায়রা ওড়া হবে, সব কটা ওড়া পায়রা হবে। আর ডিম বাচ্চা পুরো ওকে আছে। কোনো কিছু ডিম বাচ্চা যদি কোনো কিছু ফল্ট হয় তাহলে আমি তার কাছে আসলে আমি তো চেঞ্জও করে দেবে। একদম ওকে পায়রা আছে, দেখতে পাচ্ছ একদম খুব অ্যাগ্রেসিভ নর আছে। নিয়ে গেলে জোড়া নেবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল পাবে, জোড়া চাইলে জোড়া পাবে। তোমাদের একটা ছাপকা পায়রা দেখাচ্ছি, একটা সবুজ ছাপকা নর আছে দেখতে পাচ্ছ, খাঁচার ভেতর আছে, বেলে পায়রার সঙ্গে। বেলে পায়রার সঙ্গে কিন্তু জোড়া না, জোড়া না এমনি রেখেছে জাস্ট। দেখতে পাচ্ছ প্রচুর অ্যাগ্রেসিভ নর আছে আর সিঙ্গেল নর আছে। তো এই পায়রা চাইলে তোমরা নিয়ে যেতে পারো। আটশো টাকা বলছে, বার্গেনিং করলে সাতশো টাকায় দিয়ে দেবে, সাতশো টাকায় দিয়ে দেবে কি সাড়ে ছশো টাকায় দিয়ে দেবে, এরকম হবে না। খুব সুন্দর একটা নর আছে, একদম এ ওয়ান কোয়ালিটির নর আছে দেখতে পাচ্ছ। বেলে পায়রাটা আমার অতটা পছন্দ হয়নি বা চোখে লাগেনি, আমার যে পায়রাগুলো পছন্দ হয় সেগুলোই তোমাদের দেখায়। তো দেখতে পাচ্ছ নরটা, চাইলে তোমরা এসে মগরাহাট এসে নিতে পারো। এখন একটা কালপোড়া কালদম দেখাচ্ছি, কালপোড়া কালদম সিঙ্গেল পাঁচশো টাকা দাম আছে। এই যে মাদাটা তোমরা দেখছো সিঙ্গেল পাঁচশো টাকা দাম আছে, বার্গেনিং করলে চারশো টাকায় দিয়ে দেবে, এরকম হবে না। চারশো টাকা এত ভালো কোয়ালিটির পায়রা তোমরা করতে পারবে না। ল্যাজ পুরো কালো আছে আর কালপোড়া কালদম আছে, চাইলে তোমরা মগরাহাট এসে নিতে পারো। খুব সুন্দর একটা পায়রা আছে, মাদা পায়রা আছে দেখতে পাচ্ছ, একদম এ ওয়ান কোয়ালিটির পায়রা আছে, মাদা পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে আর সব হাই ফ্লাইং পায়রা হবে। ওপরে দুটো পাট্টা পায়রা আছে, লালদম লাল লালদম বলছি সরি, লাল জিরার ওপরে আছে একটা, হচ্ছে লাল জিরা, দুটোই লাল জিরার ওপরে আছে। খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, পাট্টা পায়রা, চোখের পায়রা। তো এই যে ম্যাড্রাস বাচ্চাগুলো তোমরা দেখছো দু হাজার টাকা দাম আছে, বার্গেনিং করলে দেড় হাজার টাকায় পেয়ে যাবে। লাল জিরিয়া পায়রা, চোখের পায়রা। আর এপারে দুটো জিরিয়া আছে, জিরিয়া ম্যাড্রাস, ওগুলো বলছে হাজার টাকা, বার্গেনিং করলে আটশো টাকায় পেয়ে যাবে। দেখাচ্ছি তোমাদের ভালো করে। এই যেটা দেখছো সামনেরটা, সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে। তো দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর পায়রা আছে। তো এই যে পেয়ারটা তোমরা দেখছো আটশো টাকা হলে দিয়ে দেবে দাদা, আটশো টাকা হলে দিয়ে দেবে। দুটো আছে চোখে, দুটো আছে এমনি নর্মাল গিরি নর্মাল ম্যাড্রাস পায়রা।
দেখতে পাচ্ছ চলে এসেছি লালদার খাঁচার কাছে। লালদার কাছে লালদার কাছে যে সবুজ সাপকাগুলো দেখছো, এগুলো হচ্ছে হাজার টাকা জোড়া, আটশো টাকা হলে দিয়ে দেবে। হাজার টাকা জোড়া আটশো টাকা করে পেয়ার দিয়ে দেবে। আটশো টাকা করে সবুজ সাপকা তোমরা কোথাও পাবে না, শুধুমাত্র লালদার কাছেই পাবে। আর খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। সামনেরটা হচ্ছে নর আছে, আর নর মাদা এর ভেতর থেকে তোমরা বেছেও নিতে পারো। পেয়ার আছে, পেয়ার চাইলে পেয়ার পাবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল পাবে। তো সিঙ্গেল করে নেওয়া আমি বলবো বেটার বেটার, কারণ পেয়ার নিলে একটা নটটা ভালো হয়, মাদাটা ভালো হয় না। তোমরা বেছে নিতে পারো। আর সব পায়রা সিঙ্গেল সিঙ্গেল করেই আছে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। তো খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। আর কালশিরার যে পেয়ারগুলো, ওগুলো বলছে আটশো টাকা করে জোড়া, ওগুলো ছশো টাকা হলে দিয়ে দেবে, মানে তিনশো টাকা করে পিস হলে দিয়ে দেবে। তো একদম খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, দেখতে পাচ্ছ। আর সিঙ্গেল চাইলে তোমরা সিঙ্গেল নিতে পারো, সিঙ্গেল পাঁচশো টাকা বলবে, চারশো টাকা হলে দিয়ে দেবে। এই যে এই যে মাদাটা লালদা হাত দিল, এই মাদাটা হচ্ছে খুব সুন্দর কোয়ালিটির একটা মাদা আছে, দেখতে পাচ্ছ। তো এই পায়রা চাইলে তোমরা মগরাহাট এসে নিতে পারো লালদার কাছ থেকে। শুধু পায়রা নয়, পাশে গমের দোকান আছে, ছোলা, সর্ষে, গম, ভুট্টা যা খুঁজবে তাই পাবে।